আমাদের সম্পূর্ণ অনুষ্ঠান হচ্ছে এই মাটির কৃতি সন্তান আমাদের ভাগ্নে জুয়েলকে নিয়ে এবং ওমর ফারুক বিলালকে নিয়ে, ওমর ফারুক সাহেবকে নিয়ে। আমরা শুনেছি ইতিমধ্যে আমরা ইয়ে হয়েছে, অবগত হয়েছি, ওমর ফারুক ছিলেন ওর সভাপতি, ও সদস্য সচিব ছিল বা সেক্রেটারি ছিলেন। এখন আমরা ওকে সম্বোধনা দেওয়ার আরও বৃহৎ পরিসরে সম্বোধনা দেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু ও নিজেও জানে আজকে আমাদের আরও একটা অনুষ্ঠান আছে, আমাদের আরও একটা অনুষ্ঠান আছে, সেটা কি ও নিজেও বন্ধু ভাইয়ের সাথে বরণ করতে পারছি। আমি ফুলগাজী উপজেলা বিএনপির পক্ষ থেকে ওদেরকে সাদর সম্ভাষণা এবং অভিনন্দন জানাই। আসলে নজরুল ইসলাম জুয়েল সম্বন্ধে অনেকে বলেছেন, আমি আর ওই দিকে তার যাই না। আমি বলবো শুধু নজরুল ইসলাম জুয়েল এমন একটি ছেলে যে ছাত্রদল যুবদল করে, পল্টন থানা যুবদল ছাত্রদল করে এখন বিএনপির একটা পদ অলঙ্কৃত করতেছে। এটাই আমাদের কাছে সবচেয়ে বড়। আমরা দেখেছি যখনই আমাদের এই জিএমআরের মানুষ, ফুলগাজীর মানুষ, ফেনীর মানুষ বিপদে পড়েছে, তখনই সে ঝাঁপিয়ে পড়েছে। ঝাঁপিয়ে পড়ে সেই যে যেখানে দরকার, এর মধ্যে ইসমাইল দ্বারা ওদের স্মৃতিচারণ করেছে। যখনই আমরা ঢাকা থেকে, ওরা ঢাকা থেকে গিয়েছে, আমরা হয়তো সিনিয়র হিসেবে তাকে স্মরণ করি নাই, কিন্তু যুবদল ছাত্রদল যারা গিয়েছে তাদেরকে ও যেখানে যেখানে রাখার দরকার ও সেখানে সেখানে রেখেছে। এটা আসলে কৃতজ্ঞতার বন্ধনে ও আমাদেরকে আবদ্ধ করেছে। আমরা ওকে সম্বোধন দিয়ে শেষ করতে পারবো না। আমরা বলবো সবসময় সে এই মাটির সন্তান, যদিও সে ঢাকাতে রাজনীতি করে, এই মাটির সন্তান যেহেতু এই মাটির ডাকে সে সবসময় ধানের শীষের পক্ষে, মন্টু ভাইয়ের পক্ষে, বেগম খালেদা জিয়ার পক্ষে, বিএনপির যখনই প্রয়োজন হয় তখনই সে আসবে। এটাই আমাদের বক্তব্য, এটাই আমাদের কথা। আজকে কোনো রাজনৈতিক বক্তব্য নয়। আমি আবারও আমাদের সেই কৃতি সন্তান, দুইজন কৃতি সন্তানকে সম্বোধনা জানিয়ে এবং আমার ফুলগাজী বিএনপির পক্ষ থেকে সম্বোধনা জানিয়ে, অভিনন্দন জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি শেষ করছি।